হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে havells কোম্পানির ডিবি বক্স দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে havells Distribution Box, এটা হচ্ছে বারো এ। আমাদের কাছে সর্বনিম্ন সাইজ হচ্ছে চার এ। আমি এগুলো বলছি আপনাকে, অনেকে মিস্ত্রি বলবো ভাই দশ বারো, দশ তেরো, আট দশ, এগুলো ভাই সাইজ না। এগুলো হচ্ছে আপনার আট থেকে দশটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন, দশটা থেকে তেরোটা পর্যন্ত সার্কিট ব্রেকার বসাতে পারবেন। মিস্ত্রিকে আপনার জিজ্ঞাসা করবেন আপনার কয়টা সার্কিট এসপি কয়টা বসাবে, ডিপি কয়টা বসাবে, হ্যাঁ এই সার্কিট ব্রেকার কী কী কোনটা কত কত পিস বসাবে সেটা এস্টিমেটটা নেবেন মিস্ত্রির কাছ থেকে, আমাদেরকে দিবেন, তাহলে আমরা বলতে পারবো ভাই havells ব্র্যান্ডের এই মডেলটা আপনার হবে। কারণ havells তো রেডিমেড আসে ইন্ডিয়া থেকে, এগুলো তো আর আমরা বানাই না, এগুলো আপনার কোনো সাইজ হয়ে থাকে না, যে রেডিমেড সাইজটা আছে ওইটাই হয়। আপনার কয়টা সার্কিট ব্রেকার বসাবেন সেটা যদি ডিটেলস আমাদেরকে জানাতে পারেন, সেক্ষেত্রে আমরা আপনাকে বুঝাতে সুবিধা হবে আপনার কোনটা কোন মডেলটা নিতে পারবেন। ওই মডেলটা আমরা বলে দেবো, দাম বলে দেবো এবং ওইটার সাইজটাও বলে দেবো। আপনার এগুলো সবগুলো সিঙ্গেল সিঙ্গেল ভিতরের বাইরে সবগুলোর পিকচার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সবগুলোই দেওয়া যাবে। আপনার যেমন আমার কাছে সর্বনিম্ন হচ্ছে ফোর ওয়ে, ফোর ওয়ে নিলে আপনার দাম পড়বে পঁচিশশো টাকা। এরপর এইট ওয়ে আছে, এইট ওয়ে হচ্ছে আপনার সাতাইশশো টাকা। এরপর বারো ওয়ে বত্রিশশো টাকা। এরপর হচ্ছে আপনার ষোলো ওয়ে আছে, ষোলো এর দাম পড়ে আপনার চার হাজার টাকা। এরপর হচ্ছে আপনার ষোলো এর পরে আমাদের কাছে আছে আঠারো ছাব্বিশ, মানে আঠারো থেকে ছাব্বিশশো পর্যন্ত সার্কিট ব্রেকার বসানো যায়, ওটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আপনার চব্বিশ ওয়ে, ওটার দাম হচ্ছে আপনার ছয় হাজার সাতশো টাকা। এরপর আপনার ছত্রিশ ওয়ে আছে, ছত্রিশ ওয়ে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে বর্তমান দাম। ইন ফিউচারে যদি আপনার পোর্টে ডিউটি বা কাস্টম ডিউটি ভ্যাট ট্যাক্স বাড়ে, সেক্ষেত্রে দামটা বাড়তেও পারে কমতেও পারে। সবসময় অ্যাকুরেট দামটা জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে ভিজিট করে বর্তমান দামটা জেনে নিতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে বিস্তারিত ডিটেলসগুলো জেনে আপনার বর্তমান অ্যাকুরেট দামটা জেনে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। অল্প কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। যারা প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য আপনারা তো বিশেষ সুবিধা হচ্ছে আমরা হোম ডেলিভারি একদম বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার সুবিধা রয়েছে আমাদের। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে পাটা প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন, আর ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে havells খোদাই করা আছে, আমাদের অরিজিনাল havells পাবেন, যেটা হচ্ছে ইন্ডিয়ান। অনেকে হচ্ছে দেশি havells বিক্রি করে, দেশি havells আমাদের খোদাই করা আছে। আপনি মাল হাতে পাবেন, ব্যাকসাইড চেক করবেন খোদাই করা আছে কিনা, তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন। এছাড়াও আরেকটা মাল আছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, ওটা আমরা ইন্ডিয়া থেকে আনছি havells কোম্পানি থেকে, ইজি নামে। ওটার দামটা একটু কম আছে, চাইলে আপনি ইজিও নিতে পারেন, হ্যাভেলসও নিতে পারেন। এছাড়া আমাদের কাছে এমডিবি বক্স, তারপর উইনার ডিলাক্স, ওয়ান প্লাসের আপনার ডিস্ট্রিবিউশন বক্সও অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।